Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি আজকে সত্য কথা বলতে আজকে আমি ভালো নেই। ভালো নেই বলতে আমার শরীরটা আজকে একদম ভালো লাগছে না, মনে হচ্ছে চোখটা বন্ধ করে শুয়ে থাকি। মেয়ে সকাল সাতটায় স্কুল গেছে, বিশ্বাস করো আমি আজকে শুয়েই ছিলাম, উঠে যে ওকে চুলটা বেঁধে দেবো বাঁধতে পারিনি। তো শুয়ে থেকে সকালবেলা তারপরে অনেক কষ্ট করে উঠলাম সাড়ে আটটার সময়। উঠে আশিবাসি কাজকর্ম সেরে নাইটিটা চেঞ্জ করে এই যে সকালের টিফিন বানাতে বসে পড়েছি।
তো এই যে কালকের ডাল ছিল, ডালটাকে গরম করে নিচ্ছি, আর এই যে এই আছে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো সকালবেলা টিফিন প্রায় বানানো আমার কমপ্লিট হয়ে গেছে।
আর আজকে সকালে গরম গরম রুটি, কালকেকার ডাল আর পেঁয়াজ, জাস্ট অসাধারণ। মানে গরম গরম ডাল দিয়ে একটু লেবু, যদি ওর মধ্যে দু এক ফোঁটা লেবু নিয়ে নিই আরও ভালো লাগবে। তো যাই হোক, ফাইনালি আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো সকালবেলা মেয়ে স্কুলে আর ছেলে আর আমি বাড়িতে আছি। এই যে দুজনে আমরা রুটি, ডাল আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, মানে আগে খেয়ে নিই। আর শরীরটা সত্যি বলতে এখনও শরীরটা ভালো লাগছে না।
তো সকালে রুটি খেয়েছি, খেয়ে দিয়ে না শরীরটা আর ভালো লাগছে না। আজকে সকাল থেকেই শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে কি চোখটা বন্ধ করে শুয়ে থাকি, মানে ভালো লাগছে না। আর যে কী রান্না করব কিছুই জানি না। আজকে ঘরে কোনো তেমন বাজার নেই, মানে ঘরে সব কিছুই মোটামুটি বাড়ন্ত, যে কী করব সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, দেখা যাক, পরে কিছু তো ব্যবস্থা করতেই হবে। তো চলো সঙ্গে থাকো, এখন একটু শুয়ে নিই, এক ঘন্টা মতন ঘুমোবো। ঘুমোবো বলতে শুয়ে থাকবো আর কি, ঝিমোবো, ঝিমটে ঝিমটি ঝিমটি ভাব লাগছে। তো তারপরে তো কিছু তো করতেই হবে না দুপুরে খাওয়ার জন্য। একা না হয় না খেয়ে শুয়ে পড়লাম সকালে রুটি খেয়েই, কিন্তু ছেলে আছে, মেয়ে স্কুল থেকে আসবে। গরমের জন্য মর্নিং স্কুল শুরু হয়েছে সকাল সাতটায় গেছে, সাড়ে বারোটা একটায় আসবে। কিছু তো করতে হবে, দুটো সেদ্ধ ভাতও তো করে রাখতে হবে। আর সত্যি কথা বলতে আজকে কাজ করার শক্তিটুকু আমার গায়ে নেই, মানে ভেতর দিয়ে যেন দুর্বল হয়ে যাচ্ছি আজকে আমি, সব দিক দিয়ে, টেনশন, চিন্তা ভাবনা সব কিছু দিক দিয়ে।
অনেক কষ্ট করে উঠে দোকানে গেছি, দোকান দিয়ে একটু ডাল চাল নিয়ে এসেছি কিনে। তো প্রথম ভেবেছিলাম আলু সেদ্ধ আর ডালের বড়া করব, কিন্তু ভাবলাম যে না, ডালের বড়া করলে ভাতটাও অল্প একটু ভাত খেতে পারবে, কারণ আলু সেদ্ধ আর ডালের বড়া দিয়ে খেতে পারবে না। সেই জন্য ভাবলাম ডালটাকে পেঁয়াজ আর রসুন দিয়ে চচ্চড়ি করি আর কি, ডাল চচ্চড়ি করব। সেই জন্য এই যে ডাল চচ্চড়ি করার জন্য আগে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি, তারপর ওর মধ্যে ডাল দিয়ে জল দিয়ে দিয়েছি। আর দেখো এটা রাঁধতে বেশিক্ষণ টাইম লাগে না, ডাল সেদ্ধ হলেই হয়ে গেল।
তো এই দেখো আমার ডাল চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আর এই ডাল চচ্চড়ি আলু সেদ্ধ। আর মেয়ে বলছে মা আমাকে একটু পাঁপড় ভেজে দিও। এখন বাজে একটা, মেয়ে বেরোবে দেড়টায়, কারণ ও কম্পিউটার যাবে, কম্পিউটার থেকে দু জায়গায় পড়তে যাবে। তো এই দেখো হচ্ছে গিয়ে কটা বাজে এখন, মেয়ে খেয়ে চলে গেছে। আর এখন বাজে একটা ছেচল্লিশ, তোমাদেরকে তো দেখালাম একটা ছেচল্লিশ বাজে। শুধু আমার রান্নাটুকুই হয়েছে, আর কোনো কাজ হয়নি, স্নান হয়নি, পুজো হয়নি, ঘর বারান্দা মোছা হয়নি। জানি না আজকে কতটুকু করতে পারবো, কারণ একদম কিচ্ছু কাজ করতে ইচ্ছা করছে না আজকে আমার, কেন জানি না কি হয়েছে। অন্যদিন তবু সকালের দিকে যদি শরীরটা খারাপ লাগে বেলার দিকে ঠিক হয়ে যায়, আর এখন দুটো বাজতে দশ মিনিট বাকি, এখনো পর্যন্ত আমার শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, যাই এবার বাইরে বেরিয়ে ভাবলাম যে বাসনগুলোকে মেজে নিই, সব বাসন মাজিনি, কারণ সকাল থেকে তো আজকে কোনো বাসনই মাজা হয়নি। তো অল্প একটু বাসন নিয়ে নিয়েছি সকাল দুপুরে খাওয়ার মতন থালাগুলো আর কটা বাটি, ওগুলোকে আমি মেজে নিচ্ছি। আর এতটাই গরম লাগছে, শরীর খারাপ লাগছে, ভাবলাম কি আগে দু তিন বালতি গায়ে জল ঢেলে নিই, যদি ভালো লাগে তাহলে সব বাসনগুলো বের করে মেজে নেব। কিন্তু না, শরীরে দিচ্ছে না। জল ঢালার পরেও চোখের মধ্যে থেকে ঘুম যাচ্ছে না। আবার শুলে যে দু তিন এক ঘন্টা টানা ঘুমাবো তাও না, শুলে আবার ঘুম আসে না, মানে ওই পাঁচ থেকে দশ মিনিট একটু ঝিমটি মতন আসে। তো যাই হোক, এইদিকে আমি বাসনগুলোকে সব মেজে নিচ্ছি। বাসন মেজে স্নান করব, স্নান করে পুজো দিয়ে হচ্ছে গিয়ে দুপুরের খাওয়া খাবো। আর বিকেলবেলা দুপুরবেলা খেয়ে উঠে না এক ঘন্টা দু ঘন্টা একটু শুয়ে থাকবো, মানে চোখটা বন্ধ।
ওদিকে স্নান করে ঘরে চলে এসেছি, আর এই যে দুপুরের খাবার খেতে বসে পড়েছি, মানে এখন খাবো।
আর খাওয়া দাওয়া করে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম, মানে বিছনায় ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। আর ছেলে ভিডিওটা করেছে আজকে, তো ভাবলাম ভিডিওটা দিয়েই দিই। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমি নিজের পায়ে দাঁড়াতে চাই ইউটিউবে, সেই কারণে অনেক কষ্ট করে ভিডিও করি। প্লিজ সবাই একটু সাপোর্ট করো।
এখন ঘড়িতে বাজে পাঁচটা, তো আমি তিনটের সময় শুয়েছিলাম, আর এখন ওই ঘুমিয়েছিলাম, কিছুক্ষণ ঘুমিয়েছি, কিছুক্ষণ জেগে গেছি, তো এইভাবেই দু ঘন্টা কাটালাম। আর হচ্ছে গিয়ে এখন উঠে যাই, বাসন মাজতে হবে, বোতল ভরতে হবে। আর ছেলে পড়তে যাবে বলে ছেলে নিজের বই নিজে গোছাচ্ছে। সব গোছানো হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
তো এই দেখো ছেলে নিজের বই খাতা গুছিয়ে নিচ্ছে, আমি গুছিয়ে দিই, কিন্তু আজকে আমার ভালো লাগছে না সেই কারণেই।
তো ও নিজেরটা নিজেই গুছিয়ে নিতে পারে, অসুবিধা নেই। তো এই যে ও গুছিয়ে নিচ্ছে, বই ওখান দিয়ে কিছুটা নিল, কিছুটা এখান দিয়ে নিল, এই দু জায়গায় ও বই খাতা রাখে। তো গুছিয়ে নিচ্ছে। এখন বাজে পাঁচটা দশ পনেরো, ও সাড়ে পাঁচটা কি পৌনে ছটায় পড়তে চলে যাবে। আর আজকে জল বিস্কুট খেয়ে পড়তে যাবে, কারণ যা গরম পড়েছে কিছুই খাবে না বলছে, জল বিস্কুট খেয়ে ও টিউশনি পড়তে চলে যাবে।
টাটা টাটা, সাবধানে যাবি।
আর এখন সময় সন্ধ্যে সাতটা, আমি চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আর পাঁচটার সময় ঘুম দিয়ে ওঠার পরে ছেলে পড়তে গেছে পাঁচটা পনেরো কুড়িতে। তারপরে আমি যা বাসন ছিল দুপুরের সেই বাসন মেজেছি, গ্যাস পরিষ্কার করে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে আর একবার স্নান করে নিয়েছি। নিয়ে তারপরে শরীরটা এখন একটু ভালো লাগছে। ওই সকালের দিকেই ঝিমানো ঝিমানো লাগে, তবে সব দিন লাগে না, মাঝে মাঝে লাগে। তো যাই হোক, আর এখন সময় রাত্রি সাড়ে নটা। তো এই মাছটা পুকুর থেকে বিকেলে ধরেছিল, আমাদের যে পুকুর আছে, আমরা তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জানো। তো সেই মাছটাকে কেটেছি, কেটে এখন এই মাছটাকেই জিরে মরিচ বাটা দিয়ে ঝোল হবে। আর আজকে তো দুপুরে তেমন কিছু রান্নাই করিনি, তোমরা সেটা সেটাও দেখেছো, ডাল আর আলু সেদ্ধ আর পাঁপড় ছিল ঘরে, ওই পাঁপড় ভাজা। তো এইদিকে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, একটু গরম জল করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছটাকে শুধু ভাজবো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর জিরে গোলমরিচ বাটা দিয়ে এই যেরকম পাতলা ঝোল হবে। আর এই যে জিরে গোলমরিচটা বেটে নিচ্ছি, নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে ফুটিয়ে জিরে গোলমরিচটা নামিয়ে নেবো। আর সত্যি কথা বলতে টেনশন তো আমাদের মাথা দিয়ে যাবেই না, মানে টেনশন আমাদের থাকবেই, মধ্যবিত্তদের ঘরে টেনশন থাকবে না সেটা তো হতে পারে না। এই এখন যেমন একটু ভালো লাগছে, মানে মাঝে মাঝে না নানান রকমের টেনশন মাথায় ঢুকে যায়, আর আমার মনে হয় তখনই শরীর খারাপটা বেশি লাগে। তো যাই হোক, এদিকে দেখো কথায় কথায় মাছের ঝোলটাও রান্না হয়ে গেল। আর এবার আমি মাছের ঝোলটা ঢেলে নেব। তারপরে তো রাতের খাওয়া দাওয়া আছে। মেয়ে এখনও পড়ে আসেনি, ও গেছে দেড়টায় বেরিয়েছে। ওর দুটো ব্যাচে পড়া আছে, কম্পিউটার আছে, পড়িয়ে ওই দশটা পনেরো নাগাদ আজকে বাড়ি আসবে। তো রান্না করে রাখলাম, আর চারটে পাঁচটা রুটিও করে রাখবো, রাত যদি ভাতে কম পড়ে রাতে লাগবে। তো যাই হোক, আর এখন সময় রাত্রি সাড়ে দশটা। এই যে আমরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে গুড নাইট।